ত্রিপুরা বিদ্যুৎ নিগমের অধীনে পাঁচশো মতো কর্মচারী বা স্টাফ আছে, যারা আউটসোর্সিংয়ের মাধ্যমে বাড়ি বাড়ি বিলিং এর কাজ করে, অর্থাৎ মিটার রিডিং কালেক্ট করে এবং বিল ডেলিভারি দেয়। বর্তমানে স্মার্ট মিটারের যুগ, সেই স্মার্ট মিটারের আড়ালে আড়ালে ওই পাঁচশো জন লোক যারা জীবন জীবিকা বিদ্যুৎ নিগমের উপর ডিপেন্ড করে চলতো, যারা পরিবার মানে ভরণ পোষণ করতো, সেই পাঁচশো জন লোকের কিন্তু আর চাকরি বা কাজ কিন্তু থাকছে না। কারণ স্মার্ট মিটার বাড়ি থেকে রিডিং কালেক্ট করতে হবে না, বাড়িতে নিয়ে বিল ডেলিভারি দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। Smart meter automatic reading collect করে নেবে বাড়ি থেকে, অটোমেটিক মেশিনের মাধ্যমে, অত্যাধুনিক সফটওয়্যারের মাধ্যমে অফিসে বসে আপনার বাড়িতে কত রিডিং তা জেনে নিতে পারবে। তাহলে আপনার বাড়িতে এতদিন যাবৎ যারা বিল করতে আসতো তারা তো বিল করতে আসবে না। তাছাড়া আছে পাশাপাশি প্রিপেড মিটার, বিলিংয়ের কোনো প্রয়োজনীয়তা নেই। সব কিছু মিলিয়ে ওই যে পাঁচশো জন লোক, তাদের কর্মজীবন কিন্তু এখানেই ইতি, কারণ স্মার্ট মিটার চলে এসেছে, এখন আর বাড়ি বাড়ি গিয়ে বিল করার প্রয়োজনীয়তা নেই, তাদের বাড়ি বসে যেতে হবে। পাশাপাশি কিছু নিয়োগ যে হচ্ছে নিগমে, নিয়োগগুলি হচ্ছে আউটসোর্সিং মাধ্যমে। আমরা দেখছি টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, জুনিয়র অপারেটর, যারা সাত থেকে দশ হাজার টাকা বেতনে লাইনে লাইনে কাজ করতে হচ্ছে, তারপরে সাবস্টেশনে কাজ করতে হচ্ছে, জীবনের ঝুঁকি নিয়ে কাজ করতে হচ্ছে, তাদের অ্যাক্সিডেন্ট বা কিছু হলে যেখানে দপ্তর দায়বদ্ধতা নেই, কারণ আউটসোর্সিং থার্ড কোম্পানির মাধ্যমে তাদের নিয়োগ হয়েছে। উনিশ বারো যে এফআরটি, সেটাও আউটসোর্সিং। তাছাড়া বিভিন্ন সাবস্টেশনগুলো উদ্বোধন হচ্ছে, ম্যাক্সিমাম সাবস্টেশনগুলো আউটসোর্সিংয়ের মাধ্যমে কর্মচারীরা কাজ করছে, যাদের মান্থলি স্যালারি ঠিকঠাক মাসে এক তারিখ স্যালারি পাচ্ছে না, হয়তো সব স্যালারি পাচ্ছে, দুই তিন মাস যাওয়ার পর পর পাচ্ছে, যাদের ইপিএফ ইএসআই ঠিকঠাক কোম্পানি পেমেন্ট করছে না। যদিও এখানে টিসিসিএল দায়ী নয়, টিসিসিএলের যে কোম্পানিকে বরাদ্দ করেছে, যে থার্ড পার্টি কোম্পানিকে বরাদ্দ করেছে যে কর্মচারী নিয়োগ লোক নেওয়ার জন্য, সে থার্ড পার্টি এজেন্সি কিন্তু ঠিকঠাক তাদের বেতন দিচ্ছে না। অর্থাৎ টিসিসিএল ডাইরেক্ট এমপ্লয়ি নিয়োগ করছে না, টিসিসিএল ডাইরেক্ট অপারেটর নিয়োগ করতে পারতো, ডাইরেক্ট হেল্পার নিয়োগ করতে পারতো, সেখানে ডাইরেক্ট টিসিসিএল হেল্পার অপারেটর না নিয়োগ করে বিদ্যুৎ নিগম কী করছে, একটা থার্ড পার্টি কোম্পানিকে বলছে লোক সাপ্লাই করার জন্য, মেশিন বা মালপত্র যেরকম সাপ্লাই করে সেরকম ম্যান পাওয়ার সাপ্লাই করার জন্য সে ম্যান পাওয়ার সাপ্লাই করছে, সেখানে কাজ করছে, ঠিকঠাক মাসে বেতন পাচ্ছে না। আর ইঞ্জিনিয়াররা নিয়োগ করছে সোফেদের মাধ্যমে, সেটাও আউটসোর্সিং, সোফেদের মাধ্যমে টেকনিক্যাল অফিসার নিয়োগ করা হচ্ছে, অন্যান্য পোস্টে নিয়োগ করা হচ্ছে, বি বা এ ক্যাটাগরিতে ইঞ্জিনিয়ার যারা ডিগ্রি ডিপ্লোমা পাস করেছে তারাও সেই পরিস্থিতিই বিদ্যুৎ নিগমে কাজ করছে। মানে সব কিছু মিলে যারা বর্তমানে কাজ করছে সেখান থেকে অনেকজনের কাজ ছিনিয়ে নেওয়া হচ্ছে, আর যারা কাজ পাচ্ছে তারাও আউটসোর্সিং মাধ্যমে রেগুলার পোস্টে কিন্তু আর চাকরি হচ্ছে না, রেগুলার পোস্টে কিন্তু আর নিগমে আর নিয়োগ হচ্ছে না। স্মার্ট মিটার কাণ্ডে তুমুল বিতর্ক, বাদানুবাদ ফাঁকে বিদ্যুৎ নিগমে কর্মরত পাঁচশো জনের কর্মচ্যুতির বিষয়টি নিশ্চিত হয়ে গেছে। স্মার্ট মিটার বসানোর পর তাদের আর প্রয়োজন পড়বে না। উল্লেখযোগ্য উল্লেখযোগ্য সংখ্যক মানুষের নতুন করে কর্মসংস্থানের সমস্যা দেখা দেবে। অর্থাৎ সূত্রের বক্তব্য অনুযায়ী রাজ্যের বিভিন্ন অংশে স্মার্ট মিটার বসানোর পর আচমকা বিদ্যুৎ বিল বেশি হওয়ার দায় রাজ্য বিদ্যুৎ নিগম এড়াতে পারে না। নিগমের যথাযথ নজরদারির অভাবই এমনটা ঘটেছে বলে জানা যায়। বিদ্যুৎ নিগমের আওতায় রাজ্যে মোট তেইশটি বিভাগ তথা ডিভিশন আছে, উপবিভাগ তথা সাব ডিভিশন আছে সাতাত্তরটি। এই বিভাগ বা উপবিভাগ আওতায় বিদ্যুৎ ভোক্তা রয়েছে প্রায় দশ লক্ষ পঁচিশ হাজার। এই ভোক্তাদের বাড়িঘর, দোকানপাট, কলকারখানা বিদ্যুৎ বিলের পরিমাণ যাচাই করার জন্য পাঁচশো জন মিটার রিডার নিযুক্ত করা হয়। পাঁচশো জন মিটার রিডার আউটসোর্সিংয়ের মাধ্যমে কাজ করছে। তারা সব সরকারি রাজ্য বিদ্যুৎ নিগমের কর্মী নয়। বিদ্যুৎ নিগম ভোক্তাদের বিলের পরিমাণ যাচাই করা মিটার রিডিং দায়িত্ব দেয় ঠিকাদারি সংস্থাকে। নির্দিষ্ট কমিশনের ভিত্তিতে এই কাজে বরাত পাওয়া ঠিকাদারি সংস্থার তরফে লোক নিয়োগ করা মিটার রিডারের কাজ করার জন্য বাড়ি বাড়ি গিয়ে মিটার রিডিং কালেক্ট করবে এবং বিদ্যুৎ বিল পৌঁছাবে। তাদের আবার ঠিকাদারি সংস্থা প্রতি ভোক্তা তথা মিটার পিছু নির্দিষ্ট কমিশন দেওয়ার সত্ত্বে কাজ লাগায়। এভাবে এক একজন মিটার রিডার গড়ে মাসে সাত থেকে দশ হাজার টাকার মতো রোজগার করতে পারতো বা বেতন মতো পাইতো তারা, কমিশন বেস। স্মার্ট মিটার বসানো হলে তাদের এই কাজ আর থাকবে না, বন্ধ হয়ে যাবে তাদের রোজগারের পথ। স্মার্ট মিটার স্বয়ংক্রিয় পদ্ধতিতে মিটার রিডিং এর কাজ হবে। স্মার্ট মিটার তথ্য সংগ্রহ করার ক্ষমতা কাজে লাগিয়ে ঘরে বসে কাজ করা যাবে, বিদ্যুৎ বিলের পরিমাণ যাচাই করা যাবে। মিটার রিডিং নেওয়ার জন্য তাদের বাড়ি, দোকান, কারখানা ইত্যাদি আর যেতে হবে না। অর্থাৎ এই পাঁচশো জন লোকের আর প্রয়োজন পড়বে না, পাঁচশো জন লোক পুরোপুরি বাড়িতে বসে যাবে। সেই সঙ্গে অবশ্য কেন্দ্রীয় বিদ্যুৎ নিয়ন্ত্রণ সংস্থা ভোক্তাদের নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করার চাপও রয়েছে। এই চাপ কাটিয়ে উঠতে স্মার্ট মিটার বিদ্যুৎ নিগমের পক্ষে বড় একটা সহায়। নিগমের সূত্রের বক্তব্য অনুসারে বর্তমান ব্যবস্থায় কোথায় বিদ্যুৎ সরবরাহ অথবা বন্ধ তা জানার জন্য বিদ্যুৎ নিগমের কাছে কার্যকর কোনো উপায় ছিল না। একমাত্র ভোক্তাদের মাধ্যমে এই বিষয়ে অবগত হতো। বর্তমানে স্মার্ট মিটার চলে এসেছে, তাই বিদ্যুৎ নিগমের যে অফিসাররা, কর্মীরা অফিসে বসেই জানতে পারবে কোথায় লাইন ফল্ট হয়েছে, কার বাড়িতে কত মিটার রিডিং আছে, এক্সেট্রা এক্সেট্রা। অর্থাৎ সেই পাঁচশো জন লোক কিন্তু আর প্রয়োজনীয়তা পড়বে না বিদ্যুৎ নিগমে, তারা কিন্তু পুরোপুরি বাড়িতে বসে যাবে। এবং পাশাপাশি যেগুলো নিয়োগ হচ্ছে এগুলো ম্যাক্সিমাম আউটসোর্সিং মাধ্যমে নিয়োগ হচ্ছে। ম্যাক্সিমাম অফিসে যে সাব ডিভিশনগুলো আছে, উপবিভাগগুলো আছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট বলে অনেকে কাজ করছে, আমরা সাবস্টেশনগুলো দেখতে পাচ্ছি জুনিয়র অপারেটর বলে ওখানে কাজ করছে, সেগুলি সবাই আউটসোর্সিং বিদ্যুৎ নিগমে কাজ করছে। কিন্তু বিদ্যুৎ নিগম ডাইরেক্ট তাদের অ্যাপয়েন্টমেন্ট দেয়নি, কোনো থার্ড পার্টি কোম্পানি তাদের অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। আগে যেরকম এনইবিএস দিয়েছিল একবার অ্যাপয়েন্টমেন্ট, সেখানেও অনেকগুলা ক্যান্সেল করা হয়, তারা ঠিকঠাক বেতন দিচ্ছিল না। তারপর এআরকে আইপিএল নামে এক সংস্থাকে অ্যাপয়েন্টমেন্ট মানে বরাদ্দ দেওয়া হয় টেকনিক্যাল জুনিয়র অপারেটর মানে দেওয়ার জন্য, ম্যান পাওয়ার দেওয়ার জন্য, তারাও ঠিকঠাক স্যালারি বা অন্য ভাতা বৃত্তি ঠিকঠাক না দেওয়ার জন্য তাদেরও এগ্রিমেন্ট ক্যান্সেল করে। বর্তমান সময়ে ডিভিশনগুলো বা অন্য অন্য বিভাগে দায়িত্ব দেওয়া হয় লোকাল এজেন্সি বা কোনো থার্ড পার্টি কোম্পানিকে এই এঙ্গেজ করার জন্য, যাতে ম্যান পাওয়ার আউটসোর্সিং তারা দেয়। অর্থাৎ টিসিসিএল নিজে বিজ্ঞাপন দিয়ে আর নিয়োগ করছে না, ওই আউটসোর্সিং এজেন্সির মাধ্যমে তাদের নিয়োগ হবে, যেখানে বেতন থাকবে স্বল্প, মান্থলি বেতন ঠিকঠাক হবে কিনা সন্দেহ। এভাবেই চলছে গত তিন চার পাঁচ বছর ধরে, এভাবেই চলছে। কবে নাগাদ লোক নিয়োগ করা হবে, আদৌ টিসিসিএল ডাইরেক্ট লোক নিয়োগ করবে কিনা সেটাই কিন্তু অনেকটা সন্দেহ। যদি ইঞ্জিনিয়ারিং বিভাগে আসে, ইঞ্জিনিয়ারিং বিভাগের অবস্থা সেম, সফটওয়্যারের মাধ্যমে টেকনিক্যাল অফিসার বি এ ক্যাটাগরিতে নিয়োগ চলছে, সেখানেও কিন্তু টিসিসিএল ডাইরেক্ট কিন্তু কোনো ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বা ডিগ্রি ইঞ্জিনিয়ার নিচ্ছে না, সেখানেও সেম। অফিসিয়াল স্টাফটাও ক্ষেত্রেও সেম। জেআইবিটির মাধ্যমে যেখানে ত্রিপুরা সবগুলো দপ্তরে group C group D staff নিয়োগ করা হয়েছে, বিদ্যুৎ নিগমে টিসিসিএল কিন্তু group D group C staff নিয়োগ করা হয়নি, সেখানেও কিন্তু অনেকটা সেই হালে আগের মতো কর্মচারী দিয়ে চলছে, আউটসোর্সিং মাধ্যমে চলছে। সব কিছু মিলে দপ্তরে এখন কর্মচারী সংকট আছে এবং অনেক অনেক সংখ্যক কর্মচারী আউটসোর্সিং কর্মচারী এখন ঘরে বসতে চলেছে স্মার্ট মিটারের জন্য। সব কিছু মিলে অনেকের পেটের ভাত হয়তো, অনেকের মানে কী করবো, অনেকের যে অন্নবস্ত্র বাসস্থানটা হয়তো হারিয়ে ফেলবে, অন্যরা হয়তো হারিয়ে ফেলবে, নতুন করে আবার কর্মের যোগান দিতে হবে। আর অনেকে হয়তো এভাবেই মাসের পর মাস বেতন স্বল্প পেয়েও নিগমকে সঠিক পরিষেবা দিয়ে আসবে। ধন্যবাদ সবাইকে।